২০০৯ সালে ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানায় নারকীয় হত্যাকাণ্ডে প্রাণ হারান বাহিনীর তৎকালীন প্রধান মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ সেনা কর্মকর্তা। এছাড়া নারী শিশুসহ নিহত হন আরও ১৭ জন। ১৫ বছর আগে ঘটে যাওয়া সেই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে সংবাদ সম্মেলনে নিহত সেনা কর্মকর্তাদের স্বজনরা অভিযোগ করেন, পিলখানায় কোনো বিদ্রোহ হয়নি, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সেনা কর্মকর্তাদের। দাবি করেন, এই নিয়ে এতদিন কথা বলতেও বাধা দেওয়া হয়েছে। পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিমের বিচার দাবি করেছেন বিডিআর বিদ্রোহে নিহত তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন আহমেদ ভুইয়া। এ সময় তিনি সুষ্ঠু তদন্ত ও ট্রায়ালের দাবিও জানান। মহাখালী রাওয়া ক্লাবের স্কাইলাইন রেস্টুরেন্টে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব দাবি জানান। সংবাদ সম্মেলনে এ সময় আরও উপস্থিত ছিলেন বিডিআর বিদ্রোহে নিহত কর্নেল কুদরত ইলাহি রহমান শফিকের স্ত্রী লবি রহমান ও ছেলে অ্যাডভোকেট সাকিব রহমান। জেনারেল শাকিল আহমেদের ছেলে রাকিন বলেন, নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করা হোক। অনেক সেনা অফিসার বিচার চাইতে গিয়ে চাকরি হারিয়েছেন, কেউ কেউ জেলে গেছেন। দরবারের শত শত অফিসারের জীবন ধ্বংস করা হয়েছে। ক্ষতিগ্রস্ত সেনা অফিসারদের পরিবারকে যেন যথাযথ সম্মান ও ক্ষতিপূরণ দেওয়া হয়। যেসব নির্দোষ দেশপ্রেমিক বিডিআর সৈনিক জেল খাটছেন, সুষ্ঠু তদন্তে যেন তাদের মুক্তি দেওয়া হয়। তিনি বলেন, গত ২৫ ফেব্রুয়ারি এক আওয়ামী লীগ নেতা ফোন করে তাকে বলেছিলেন তার নেত্রী শেখ হাসিনা তার বাবা মাকে জবাই দিয়েছেন, যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে তার বাবা মার মতো তাকেও জবাই দিয়ে দেবে। রাকিন বলেন, পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটেছে বলে জানা নেই যেখানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী অন্য একটা বিদেশি রাষ্ট্রের সঙ্গে ষড়যন্ত্র করে রাজধানী ঢাকায় ৫৭ সেনা অফিসারকে হত্যা করে। ওই দিনটিকে শহীদ সেনা দিবস হিসেবে দাবি করেছেন তারা। গত ১৫ বছরে পিলখানার হত্যাকাণ্ডের বিচারের ট্রায়াল বা তদন্তকে তারা মানেন না, কারণ প্রধান যে হত্যাকারী নির্দেশদাতা তিনি তখন ক্ষমতায় ছিলেন। খুনি কি তার নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমন করে তদন্ত ট্রায়াল প্রভাবিত করল, ডাল ভাতের কথা বলল, নীরবতায় সহ্য করতে হয়েছে। এ সময় তিনি দাবি করে বলেন, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ ফজলুল করিম সেলিম। নাটক সাজানো নামে রহস্যশালা আর চান না তারা। সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে তিনি বলেন, দেশের প্রয়োজনে সেনাবাহিনী এগিয়ে যায়, তাদের ধন্যবাদ জানাতে চান, ছাত্র জনতার উপর গুলি না করেই এগিয়ে এসেছেন। সংবাদ সম্মেলন থেকে পিলখানায় হত্যাকাণ্ডের ঘটনার সঠিক বিচার দাবি করে নিহতদের পরিবার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সেনাবাহিনীর হাতে থাকা ট্র্যাজেডির সমস্ত তদন্তের রিপোর্ট জনসম্মুখে প্রকাশ, তদন্ত কমিশন গঠন, ২৫ ফেব্রুয়ারিকে শহীদ সেনা হিসেবে ঘোষণা সহ পিলখানায় শহীদ ৫৭ অফিসার ও ১৭ সাধারণ নাগরিকের পরিবারের পক্ষ থেকে ৭ দফা দাবি তুলে ধরেন Sakib Rahman. IBTV USA news desk.